আচ্ছা, তো যেটা বলার বিষয় সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া তো প্রচুর ট্রোলিং এর সম্মুখীন হয়েছে আমার ভাই, যাকে তোমরা একদম কি বলবো আমি, মানে ডিভোর্স যেখানে সায়ক সেখানে, এইটা বলে বলে প্রচুর ট্রোলিং হয়েছে। তো আজকে সেই ডিভোর্স দেবতার সঙ্গে আমার ভাইয়ের সাথে, আর পেছনে কিন্তু কাকিমাও আছে। আমরা কিন্তু বেরিয়েছি, আজকে যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। তুই আর
মুখটা দেখ পুরো কাকুর মতো লাগছে ভগবান,
কোথায় না দেখি। আচ্ছা, ওর কিন্তু লুক চেঞ্জ হয়েছে, তোমরা কি সেটা বুঝতে পারছো? লুক কিন্তু চেঞ্জ হয়েছে।
পুরো বাচ্চা গোলগাল মুখে একটা কাকুদের মতো দাড়ি।
এই মুখ ভর্তি, মোটেও না, মুখ ভর্তি দাড়ি যেটা ছিল সেটা এখন ফ্রেঞ্চ কাট হয়ে গেছে, একদম নতুনত্ব লুকে। এই দেখো আমরা এসছি আজকে এখানে, বুঝতেই পারছো দেখে। আমাদের কিন্তু সঙ্গী দাদাইও ছিল, পরে জয়েন করেছে। সুন্দর এঁকেছে, দারুণ। আর চারকোল আর্ট,
এরা দুজন দুটো আলাদা আর্টিস্ট।
উনি আসছে।
আরে এই তো চারটেও দিয়েছে।
বাবা, এসব করে ও তো এক্সিবিশন করে, কিন্তু নিজে করে
তুমি জানো না মানে? তাহলে আইপিসি তে
না। প্রভু।
পেনের ডট দিয়ে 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 এই পেন্টিংটা হয়েছে। কি সূক্ষ্ম কাজ, কত কনসেন্ট্রেশন লাগে কত। কলকাতা ইন্টারন্যাশনাল আর্ট ফেস্টিভ্যালে আমরা এসেছিলাম, দুর্ধর্ষ কিছু পেন্টিং দেখেছি, ফাটাফাটি লেগেছে, দারুণ লাগলো। মানে এত এত ট্যালেন্ট রয়েছে, জাস্ট দেখে অবাক হয়ে গেছি।
অবাক পরে হবি, দাদা ওখানে চিৎকার করছে দেখ।
হ্যাঁ হ্যাঁ সত্যি তো প্রচন্ড উত্তেজিত হয়ে কিছু ইন্টারভিউ দিচ্ছে। ভাই বড়লোক শেঠ সেজে এসে আজকে আমাদের খাওয়াতে নিয়ে এসেছে বড়লোকিয়া জায়গায়।
আর যখন বিলটা আসবে তখন আমায় খুঁজেই পাবি না,
না তখন তুই কোথায় পালিয়ে যাবি আমাদের রেখে দিয়ে?
চলে যাব।
কি ও কি বলছে?
কে?
ও বলছে যে বিলটা আসলেও পালিয়ে যাবে।
না না, ওর মন ভালো, মুখে বলে মন ভালো, খাওয়ায়।
হ্যাঁ আমিও তো তাই জানি।
আর কি কি দেব, মানে কি দেওয়া বাকি রয়েছে? Micro oven, mobile phone, laptop, আর কি চাই রে?
বাবা একটা মাইক, না না শোন শোন, এই
কি মায়ের ইয়ের কি
একটা ছেলে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে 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 দে, মায়ের কথা ছাড়, এদিকে দে।
বক্তব্য, ছেলের মায়ের কি বক্তব্য? বলছে
এই যে বাড়ি চেঞ্জ করলাম, কোনো দেখা নেই, দাদা যে কি করছে না করছে কোনো কিছু নেই, কি লাগবে কিছু নেই। মাইক্রোওভেনের জন্য মার থ্রু দিয়ে আমি ওকে ঘ্যাতানি খাইয়েছি, তারপরে গিয়ে দিয়েছে।
মা সুধীর মা ইমোশনাল ব্ল্যাকমেল করছে একদিন সকালবেলা, হ্যাঁ ছেলেটা রাত্রেবেলায় বাড়ি ফিরে ঠান্ডা ভাত খায়, দেখতে পারিস না তুই, এইসব কি ধরনের মা আমি জানি না।
হ্যাঁ, কোনো দায়িত্ব নেই, ওসব দায়িত্ব নেই,
এক চোখ আমি মা
এক চোখ আমি কিছুই নয়।
জীবন আজ অব্দি, আচ্ছা এক চোখে কিছু নয় তো, আজ অব্দি আমার জন্য তোর কাছে কিছু চেয়েছে মা?
তার মানে তুই
তুই বড় লোক আমার থেকে, তুই কি দিবি কি নিবি কি?
ব্যাস, তো কথা শেষ, এখানেই ইতি তর্কের,
আর কিছু
হ্যাঁ,
আর কিছু বলার নেই।
বলার নেই।
কি আচ্ছা, মা কি বলছে?
যার বেশি রোজগার সে বেশি খরচা করবে, সিম্পল।
মাকে অপবাদ দেওয়া হয়েছে যে মা নাকি এক চোখামি করেছে, এই বড় ছেলের প্রতি বেশি ভালোবাসা, ছোট ছেলের প্রতি কম ভালোবাসা।
কোনো এক চোখা নেই। মা বেসিক্যালি
কি
সারা জীবন,
ছোট ছেলের প্রতি এক চোখা বরাবর।
কি না, সারা জীবন এক চোখামি ছোট থেকে।
সারা জীবন মায়ের এক চোখ আমি।
উল্টোটা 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 উল্টো। ওই এক চোখামির কথা শুনিয়েছিলাম বলে বলেছে।
বুম্বা আমাকে মারতো, এসে বুম্বা আমাকে মারতো, এসে মার খেয়ে যেতাম আমি।
হ্যাঁ,
ও মেরে মেরে আজকে এই জায়গায় তৈরি হয়েছে, ঠিক আছে।
এটা আমি কি
আজকের বিলটা তাহলে উচিত দাদা ভাইয়ের দেওয়া।
আমি
দেখো ল্যাপটপ নেবে নাকি এখানকার বিল দেবে বুঝে নাও এবার।
এখানকার বিল
ল্যাপটপ নেবে না,
না
সে তো জানে তো এমনিও নেবো অমনিও নেবো। 7 শিয়ানার এক শিয়ানা।
আজই তো প্রেরণা খাওয়াবে বলছে। নেলাটের দোকানে খাওয়া।
দেখেছো?
দেখেছো নেলাটের দোকানের খাওয়া।
এই যে মা ভাবলো যে দুই ছেলের প্রতি এক চোখ আমি এক চোখ, আমি কি করে বাঁচি, আমি এখন কি করে বাঁচি?
এখন বাবা এক চোখ আমি থাকা যাবে না, দিয়ে দি
একটা চোখে একটা চোখে সায়ককে বসিয়েছে আর একটা চোখে সব্যসাচীকে বসিয়েছে।
প্রেরণাকে ঠেলে ফেলে দি পুকুরে,
সব্যসাচী আর সায়ক দু চোখ আমি হয়ে গেল, তাহলে বাকি কে রইলো? এই বান্দা।
ছাই ভাঙতে ভালো কুলো।
দিদি খাওয়াবে।
দিদি খাওয়াবে।
না কিছু।
বড়লোকিয়া জায়গায় বড়লোকে, বাবা ওই উপর থেকে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এই কোল্ড কফিতে কি ফেলছিস এটা?
অন্যদিকে আজকে চাঁদ সূর্য আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, কোনো দিকে কিচ্ছু নেই, পুরো ঘুটঘুটে অন্ধকারের মাঝখানে প্রেরণা বিল দিচ্ছে।
প্রেরণা প্রথম আমাকে কিছু খাওয়াচ্ছে, thank you Prerana.
Welcome welcome.
Prerana তোকে কি সুন্দর একটা জ্যাকেট দিয়েছে বল, তুই তো কিছুই দিসনি রে প্রেরণাকে।
হ্যাঁ, ওটা পড়েছি তো ওটা। প্রেরণা জন্মদিনে নিমন্ত্রণ করিস, আমি যাবো।
হ্যাঁ, জন্মদিন আবার অনেক দেরি, অনেক মেলা দেরি, এমনি দিতে পারো।
ডিসেম্বরে। বাহ, কত টাকা বিল হলো রে?
ঠিক আছে, আমি দেবো ইয়ে প্রেরণার ইয়েতে আমি নেল করাতে যাবো।
তুমি তোমার মেয়ে যত কলিগ, যত মেয়ে বান্ধবী, যত মেয়ে পরিচিত আছে সবাইকে আমার নেল স্টুডিওতে পাঠাবে।
হ্যাঁ, যেহেতু পয়সা দিতে হচ্ছে না, যেন জলটা খেলো এতক্ষণ।
এইবারে খেলাম টুবলির টাকায় জল।